হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবারকে নিয়ে। তো যেই যেটা বলতেছিলাম, আমিও আছি ভালো মোটামুটি আমার পরিবারকে নিয়ে। যেটা বলতেছিলাম, প্রতিদিনের মতো আর একটি ভিডিও নিয়ে নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিন্তু আমি রান্না বান্না থেকে রান্না বান্নার ভিডিও শেয়ার করতে আসি নাই আপনাদের মাঝে। আজকে একটা বিশেষ কাজ করব, তো তো সেটা তাড়াতাড়ি করতেছিলাম রান্নাবান্নাগুলো। আজকে রান্নাবান্না সেই রকম রান্না নাইও, গতকালকে আর কি মাংস একটু আছে আর ডিমে ডিমের তরকারি একটু আছে, তো সেটা ভাবলাম যে গরম করে খেয়ে নিব দুপুরবেলা। ভাতও রয়েছে ফ্রিজে সেটা। আর রান্না এই জন্যই করবো না, আমার গতকালকে বিকেলবেলা গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস আনার লাগবে। তো গত কালকে বিকালে গ্যাস শেষ হয়ে গেছে, আর গ্যাস আনা হয় নাই। অনেকগুলো খাবার ছিল ফ্রিজে, সেগুলো গরম করে আজকে খাওয়া হয়েছে। শুধু অফ ক্যামেরাতে সকালবেলা একটু রুটি বানিয়ে নিয়েছিলাম নাস্তার জন্য। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো দুপুরে যেহেতু রান্না নাই সেজন্য রান্নাঘরটা পরিষ্কার করতেছিলাম, একটু ধোয়া মোছাগুলো করতেছিলাম। চুলা, বেসিন, ওই যে চুলার পাশে যে ওয়ালটা টাইসের, সেগুলোতেও অনেক তেল চিকটা হয়, মানে কয়েকদিন পর পর পরিষ্কার করলেও তারপরও তেল চিকটা হয়ে যায়, আঠা আঠা হয়। সেগুলো আর কি আমি সোটা আর হুইল ডিটারজেন্ট দিয়ে গরম পানি করে সেগুলো আর কি আমি পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা, চুলার উপরে নিচে তো আর কি পুরা রান্নাঘর, ম্যাজিক চুলা, গ্যাসের চুলা, সিঙ্ক, সেগুলো পরিষ্কার করে নিলাম, গুছিয়ে নিলাম। তো এখন প্রায় বারোটা বেজে গেছে। তো এই যে দেখেন বারোটা বেজে গেছে, যেহেতু আমি এখানে ওয়াল সামনের রুমের আর কি পর্দাগুলোও ধুয়ে দিয়েছি, যেহেতু আর এক মাস আছে ঈদ উল ফিতরের, একটু একটু করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর ইলমার বাবা আসলে তো কোনো কাজই হবে না বাসায়, তো একটু একটু করে সব ঈদের প্রস্তুতি নিচ্ছি, ধোয়া মোছাগুলো করে নিচ্ছি। এসে আজকে সামনের রুমের যে দুইটা জানালার চারটা পর্দা, সেগুলো ধুয়ে সকাল সকালে আর কি কেচে দিয়ে রোদে দিয়েছিলাম। আর এখন যে রোদ শুকিয়ে গেছে সেগুলো আর কি সেটিং করে আবার দিয়ে দিলাম। আর এই যে বিছানার বেডশিটটাও তুলেছিলাম, তুলে ধুয়ে দিয়েছিলাম, সেটা আবার পেরে দিলাম আর কি। তো বিছানার সব আর কি সব পেরে দিয়ে রুমটা, সামনের রুমটা গুছিয়ে নিলাম, ফার্নিচারগুলো সব অফ ক্যামেরাতে মুছিয়ে নিয়েছে। তারপরে এই যে ফ্রিজ পরিষ্কার করবো, তাড়াতাড়ি একটু করতেছিলাম এজন্যেই। আর বন্ধুরা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আজকে ইলমার আমি কান ফুটা করব, পার্লারে যাব, তো সেই জন্য আর কি রান্না বান্না নাই, প্ল্যান করলাম যে আজকে ইলমার কান ফুটা করে নিয়ে করবো। ইলমার বারো বছর বারো বছর প্রায় হয়ে যাচ্ছে, তো ইলমার কানটা কান ফুটা করে দিব, যেহেতু ক্লাস সিক্সে পড়ে, হাই স্কুলে উঠে গেছে, আর কবে কান ফুটা করে দিব। তো পার্লারে যাব ভাবলাম কান ফুটা করবো, তো সেই জন্য রান্না বান্নাও নাই। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে ফ্রিজের মধ্যে সামনে যেহেতু আর এক মাস পরে ঈদুল ফিতর, মানে সরি ঈদুল আজহা কোরবানি, তো এই জন্য আমি একটু একটু করে সব কাজগুলো করে নিচ্ছিলাম। সামনের রুমের পর্দাগুলো কেচে শুকিয়ে গেল, তারপরে সেগুলো জ্বালানায় সেটিং করে দিলাম, বেডশিটটা ধো কেচে দিয়েছিলাম সেগুলো পেরে দিলাম। তারপরে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, বরফ অনেক জমছিল, সেগুলো কিন্তু অফ ক্যামেরাতে আমি ফ্রিজটা বন্ধ অফ করে রেখে সব বরফগুলো সব পরিষ্কার করে আবার যে ফ্রিজে ফ্রোজেন করা খাবারগুলো রেখে দিলাম, সেটা আর কি আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছিলাম। এখন ফ্রিজের সুইচটা দিব, দিয়ে তারপর ফ্রিজটা আর কি ইয়ে করলাম, অন করে দিলাম। তারপরে অফ ক্যামেরাতে কিন্তু আমি গা গোসল ধুয়ে দুপুরে ওই যে ফ্রিজে খাবার ছিল, গ্যাস নাই, রান্না করে নেই, ফ্রিজে যে খাবার ছিল সেগুলো ম্যাজিক চুলায় গরম করে নিয়ে দুপুরে খেয়ে নিয়েছি তিন মামে। এখন ইলমাকে ইমানিকে বাসায় তালা দিয়ে, ইমানি যাবে না, ও অনলাইন কোচিং করতেছিল। আমি সাড়ে তিনটার দিকে আর কি রওনা, সাড়ে তিনটার দিকে আমি ওই যে দিনাজপুর মালদাপট্টি চলে আসলাম ইলমার বিউটি পার্লারে, ইলমার কান ফুটা করে দিব। তো দরদাম করতেছিলাম কত করে নিবে কান ফুটা করা। আমি আর অন্য পার্লারে যাচাই যাচাই করলাম না, এখানে কান ফুটানো আর তারা তারাই করতেছে যে আর দুই একটা পার্লার যাচাই করলে হয়তো হইতো। তো ইলমার আবার সাড়ে পাঁচটার দিকে টিচার আসবে ওর পড়ার জন্য, তো সেজন্য তারাই করতেছিলাম। সাড়ে তিনটার দিকে যেহেতু ঘর থেকে বের হয়ে গিয়েছি, তো সেই জন্য আর কি পার্লারে গেলাম। আর পা আর দুই একটা পার্লারে আসলে দরদাম করলে মনে হয় ভালো হইতো। এখানে কান ফুটানো পাঁচশো টাকা নিল, আমি তিনশো টাকা দিতে চেয়েছিলাম, উনি মানলো না, পাঁচশো টাকা নিল কান ফুটা করা ইলমার। তো যাই হোক, পাঁচশো টাকা টাকাটা কোনো ব্যাপার না, কিন্তু ওই যে ইলমা আজকে নিজেই আর কি, আমি এক বছর ধরে ইলমাকে বলতেছিলাম চলো আম্মু তুমি বড় হয়ে যাচ্ছ, তোমার কান ফুটা করে দিই, পরে বড় হলে কিন্তু কষ্ট পাবা কান ফুটা করানোর জন্য। তো ইলমা ভয় পায় কান ফুটা করার জন্য, আর কি সাহস পায় না। তো আজকে দুই দিন ধরে ইলমা নিজেই বলতেছিল আম্মু আমার কান ফুটা করে দিবা, চলো পার্লারে যাই, কান ফুটা নাকি করে দিবা, কান ফুটা নাকি করে দিবা, এরকম ইলমা বলতেছিল। তো গতকালকে হঠাৎ বিকালে আর কি প্ল্যান ছিল যাবো, তো শুক্রবার অনেক সময় পার্লার বন্ধ থাকে সেজন্য, আর বিকালবেলা আমার ভাই আসছিলো এই জন্য যাওয়া হয়েছিল না। তো আজকে রোজ শনিবার, আজকে আর কি গেলাম তিনটার দিকে, রান্না বান্না তো ছিল না সেরকম, ফ্রিজের খাবার ছিল সেগুলো গরম করে খেয়ে পার্লারে গেলাম ইলমাকে নিয়ে এই যে কান ফুটা করার জন্য। পাঁচশো টাকা হলে কিন্তু সেটা ব্যাপার না, কিন্তু ইলমা নিজে আজকে বলতেছিল কান ফুটা করবে, নিজ মুখে বলছিল। তো সেই জন্য বললাম এইটাই সুযোগ, এই সুযোগে ও যেহেতু বলতেছিল সাহস করে কান ফুটা করবে, তো এই সুযোগে আর কি পার্লারে আসলাম। পাঁচশো টাকা দিয়ে মারলই না ওই আপাটা আর কি, তো পাঁচশো টাকায় নিল আর কি কান ফুটা করা ইলমার। তো ইলমার কান দুইটা কানে ফুটা করে দিলাম। আর স্বর্ণের দুল নিয়ে গিয়েছিলাম, স্বর্ণকারের দোকানেও একটু গিয়েছিলাম, কত করে স্বর্ণের ভরি, বাইশ ক্যারেট স্বর্ণটা এক লাখ সত্তর হাজার টাকা বলছিল, আর একুশ ক্যারেট স্বর্ণের স্বর্ণের দাম আর কি এক লাখ পঁয়ষট্টি হাজার। তো আমি আমার এক কানের আগেরই ছোট্ট একটা রিং ছিল আর কি, ইলমাকে ভাবলাম যে পার্লারে যে কান ফুটা করে সেই রিংটা ইলমার কানে পরাই দিব দুলটা। তো পার্লারের মহিলাটা বলতেছিল যে, ওই আপাটা বলতেছিল যে আমরাই পার্লারে দুল পরাই দেই, তারপরে ও তিন দিন পর নিয়ে আসেন, আবার প্রয়োজনে আপনার একান্ত যদি স্বর্ণের দুল পরাতে হয় তিন দিন পর নিয়ে আসেন ওকে, আমরা এক দুল পরাই দিব। তো ওনাদের পার্লারে যে টপ আর কি পাথরের টপ, সেগুলো দিয়ে ইলমাক মেশিন দিয়ে কানটা ফুটা করে দিল। তারপরে ইলমা আর কি ভয় পাচ্ছিল।
হাসতেছিল। আমি বলছি যে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করো, সাহস রাখো। তো কানটা ফুটা করে দিল ইলমা। তারপরে ও সেখান পার্লার থেকে বের হয়ে একটু ওই যে পার্লারের পাশেই কাপড়ের দোকান মার্কেটগুলা, তো ভাবলাম যে ইলমার রাফি যোজনে গরম পড়েছে, ভয়েল কাপড় দিয়ে ইলমার একটু ঘরে পরানোর জন্য আর কি তিনটা সালোয়ার বানাই দিব। তো সেখানে কাপড়ের মার্কেটে ঢুকে গেলাম, ইলমার জন্য তিনটা সালোয়ারের কাপড় নিলাম, গজ কাপড়গুলা নিয়ে তারপরে এই যে সালোয়ারের কাপড় নিলাম, আশি টাকা করে গজ নিল, গজ কাপড়গুলো ভয়েল কাপড়গুলা, সেগুলো নিয়ে তারপরে পায়ে হেঁটে ইলমা সহ, যেহেতু এখন চারটা বেজে গেছে, সাড়ে চারটার মতো বেজে গেছে, পায়ে হেঁটে হেঁটে তারপরে দিনাজপুর বলাইয়ের মোড় চলে আসলাম, শহীদ মিনার মোড় আর কি। ওই যে বললাম গ্যাস শেষ হয়ে গেছে গতকালকে বিকালে, তো শহীদ মিনার মোড় আসলাম, এসে আর কি গ্যাসের দুইটা দোকানে দরদাম করতেছিলাম কত করে গ্যাস। বসুন্ধরা গ্যাসও নাকি পনেরোশো টাকা, এলপি যমুনা এলপি গ্যাসও নাকি পনেরোশো টাকা। তো যাই হোক দরদাম করলাম, বিশ টাকা কম রাখলো, মানে কমাতেই যাচ্ছে না। তো দরদাম করে আসলাম, ওনারা বললো বাসায় আসতে, ওনারা বাসায় গ্যাস দিয়ে যাবে। আমি দরদাম করে তারপরে বাসায় চলে আসলাম। এই যে পায়ে হেঁটে আবার বাসায় চলে আসতেছে, আর পাশে এটা হলো আর কি মা।